Hey you are so guys, it's Mister Tarek and welcome back my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য একটা অসাম ভিডিও। তো সবাই দেখতে থাকো, বিমা শক্তিতে নতুন একটা ইভেন্ট দিয়েছে NARUTO থেকে, সেখানে একটা বড় বিস্ফোরণ, আর আমি এই বিস্ফোরণ থেকে কয়টা কিল করতে পারি তোমাদেরকে আজকে সেটা দেখাবো। তো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমি এখানে প্রথমে পড়বো এই বাড়ির ছাদের ওপরে, আর ছাদের উপরে পড়ার পরে এখান থেকে আমি কিছু লুট নিয়ে আবার উপরে চলে আসবো আর এবং উপর থেকে এনিমিদের কিল করবো। তো দেখতে থাকো, আমি এখানে স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে এসেছি, আর অবশ্যই তোমরাও স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে আসবে। আর দেখো, আমি একটা একে ফর্টি সেভেন পেয়ে গেছি, সামনে একটা ম্যাক্স সেভেন। দেখো এখানে প্যারাফল পেয়ে গেছি, আমি প্যারাফল নিয়ে উপরে চলে যাবো। আর দেখো ট্রোগন পেয়ে গেছি। তো দেখো এনিমি একটা আমাদেরকে মারতে এসেছিলো, আমি দেখো তাকে হেডশট, হ্যাকারের মতো হেডশট লাগে, তাই একটা প্রথম কিল খাতায় খুলে ফেললাম। তো গাইস, আমার কাছে এখন ভালো মতন লুট আছে, তো দেখতে থাকো আমি এই লুট দিয়ে কয়টা কিল করতে পারি শেষ পর্যন্ত। তো দেখতে থাকো, সামনে অনেক বড় একটা ফাইটের আয়োজন হয়ে আছে গাইস। দেখো এখানে কয় কয়টা স্কোয়াড, আর আমাকে দেখো ফায়ার দিতেছে দূর থেকে। তো এখানে থাকা কতটা রিস্ক তোমরা দেখলেই বুঝতে পারো। আর দেখো আমি একটা ফ্রি কিল পেয়ে গেছি, আর আমাকে দেখো ড্যামেজ দিচ্ছে কীভাবে। আর এখানে এত পরিমাণ রিস্কে থাকতে হবে, কারণ এখানে নিচ থেকে ফুল স্কোয়াড যদি ড্যামেজ দেয় তাহলে কিন্তু বেশিক্ষণ বাঁচা সম্ভব না। তাই আমি ওখানে একটা কভার লাগিয়ে ওয়াল লাগিয়ে এখানে চলে এসেছি। আর দেখো আমার কাছে মাত্র এক লেভেলের ভেস্ট, আর এক লেভেলের ভেস্ট দিয়ে কোনোভাবেই টিকা সম্ভব না। যদি আমার কাছে চার লেভেলের ভেস্ট থাকে তাহলে এখানে ভালো হবে, কিন্তু আমার তো এখানে চার লেভেলের ভেস্ট নেই। আর আমিও সেই টিপস খাটিয়ে সেই এনিমিগুলোকে মারবো। আর দেখো এনিমিটা ফাইট করতেছে, আর আমি এখান থেকে দূর থেকে একটু ড্যামেজ দিতে চেষ্টা করতেছি। দেখো বিরানব্বই হেডশট লেগেও সে নক হয়নি। তো আমি একটা টিপস খাটাবো এখান থেকে। তো আমি এখানে একটা আমার ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে আমি এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি কি টিপস লাগে চলে এসেছি এনিমির একদম কাছাকাছি। তো এনিমি এখন আমাকে দেখতে পায়নি কিন্তু ভাই। তো এনিমি দেখো আমি কি ড্যামেজটা তারে দিয়ে আমি ভাই দেখো ভাই আমি আবার চলে এসেছি, এনিমি ডস মেরে দিয়েছি। তো দেখো এনিমিটা বুঝে গেছে আমি আবার এখানে চলে এসেছি। দেখো আমাকে কি যেন আমাকে একটু কভার ইয়ে দিতেছে, পিক দিতেছে। দেখো আমার ওয়ালটা ফাটিয়ে দিয়েছে। আর আমি এখানে আর আমার এমন একটা ক্যারেক্টার সেট করেছি যে দেখো আমার এই মেডকিট না মেরেও আমার এইচপি কত দূরে বাড়লো। তো একটা মেডকিট আমি করে নিলাম। দেখো ওখানে দূর থেকে দুটা অন্য স্কোয়াডের এনিমি চলে এসেছে, ওখানে ওরা ফাইট লাগবে। আর দেখো এনিমিটা ওই এনিমিগুলোকে দেখে পালিয়ে চলে আসতেছে এদিকে, আর দেখো ওদিকে চলে যাইতেছে পালিয়ে। আর আমি এখানে দূর থেকে মেরে দেখো আমি একদম টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো অন্য একটা স্কোয়াড আছে, সে হয়তো ড্যামেজ দিয়েছিল। আর দেখো আমি কীভাবে হেডশট লাগিয়ে দিলাম ভাই। দেখো আমি এই কিলটা ফটাফট নিয়ে নিব। আমার এদিকে দেখতে দেখতে চারটা কিল হয়ে গেছে। তো দেখো আমি আরেকটা হেডশটের মাধ্যমে নক করলাম। তো দেখো আমি এই কিলটা পেয়ে গেছি। হয়তো এনিমিরা ড্যামেজ দিচ্ছিলো অথবা সে নিজেই একাই ফিনিশ হয়ে গেছে। আর আমি এখান থেকে আবারও আমার ক্যারেক্টার সেটা আমি এখানে একটু হালকা লুটপাট করার জন্য চলে এসেছি। তো দেখো আর এখানে যে দুটো এনিমি ছিল তারা কোথায় গেল ভাই, তাদেরকে দুটো দেখা যাচ্ছে না। আর এদিকে দেখো আমি এক তিন চার লেভেলের ভেস্ট পেয়ে গেছি। তো এখন হবে উড়াধুরা কুবাকুবি। আমার পাঁচটা কিল হয়ে গেছে এদিকে দেখতে দেখতে। তো তোমরা এইভাবে যদি টিপস খাটিয়ে খেলতে পারো তাহলে এখানে খেলতে পারবে, না হলে কিন্তু সম্ভব না এখানে, কারণ এখানে স্কোয়াড আসতেই থাকে আসতেই থাকে। আর আমি আর এদিকে হঠাৎ দেখতে পেলাম একটা এনিমি নেমেছে আমার কাছে, আর আমি তাকে আমার ট্রোগনের বাংলা ছাতা দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে বসে আছি। তো দেখো আমি ও সেও কিন্তু দেখো টিপস খাটাতে এসেছে আমার কাছে, কিন্তু আমার কাছে টিপস খাটিয়ে কোনো লাভ নেই ভাই। আর আমি দেখো তাকে মারার জন্য একটু বসে আছে, সে একটা গান নেওয়ার জন্য হয়তো নিচে নেমেছে। দেখো সে উঠে গেছে আর আমাকে দেখো মারার ট্রাই করতেছে।
有人，
এ ভাই কি হলো এটা ভাই, আমি পড়ে গেছি। আর দেখো আমি এনিমিটা অনেক চালাক ছিল, আমাকে সে মারার প্ল্যান করেছে। দেখো নিচে চলে এসেছে, আর আমি এখানে বসে থেকে একটু মেডকিট করতেছি। এনিমিটা অনেক চালাক ছিল, এনিমি দেখো পিছন দিয়ে আমাকে এসে কীভাবে ড্যামেজটা দেয়। দেখো ভাই এনিমিটা কত চালাক, আমাকে কীভাবে পিছন থেকে ড্যামেজটা দিল। তো আমি আমিও আমিও সেই জিনিস তো চলে এসলাম। আমি এখানে এখানে পিছনে কভার নিয়ে দাঁড়িয়ে থাকবো। দেখো এনিমিটাকে আমি মেরেই ছাড়বো এখান থেকে। আমি তাই কভার নেওয়ার জন্য আবার যদি সে পিছন দিক দিয়ে আসে বলে আমি পিছনে একটা ওয়াল মারলাম। আর এনিমি দেখো আমাকে কীভাবে মারার জন্য আসতেছে। আর আমি দেখো এনিমিটা কীভাবে বোকা বানিয়েছে, আমি একটা ওয়াল মারলাম। আর দেখো আমি আবার ব্যাগে চলে গেলাম। দেখো এবার এনিমিটা আমাকে যখন মারতে আসবে আমি তখন তাকে মেরে দেবো। তো এনিমিটাকে অনেক বোকা বানিয়ে আমি মেরে দিলাম। এনিমিটা মনে করছিল যে সে সে একাই শিয়ানা আর আমি তার চেয়ে বড় শিয়ানা, সে হয়তো জানে। আর এদিকে দেখো একটা এনিমি চলে এসে আমার হাতে মার খাওয়ার জন্য, আর আমি তাকে দেখো একটু হালকা ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আমি আমি ট্রাই করতেছিলাম ড্রগনের একটু গ্রেনেড দিয়ে তাকে ড্যামেজ দেওয়ার জন্য, কিন্তু সে আরও বড় বড় শিয়ানা মাল সে চলে গিয়েছে। আর আমার ড্রগনের এমন শেষ। তো আমি আবার শর্টগানে করে নিলাম। আর দেখো এদিকে আরেকটা এনিমি পড়েছে। আর দেখো ভাই দিয়ে আমার হাতে বাংলা জাতা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তো আমি তাকে ফটাফট ড্যামেজ দেবো। আর দেখো উপরে আরেকটা এনিমি ভাই। তো আমি কি এখান থেকে বাঁচতে পারবো কিনা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আর আমি ফটাফট দুটো মেডকিট করে নিলাম। আর এদিকে দেখো আমার কিলটা ততক্ষণে চুরি হয়ে গেছে ভাই, আমার ভাগ্য খারাপ ছিল। আর এখানে দেখো এনিমিটাকে আমাকে ওয়াল ভাঙা গ্রেনেড মেরেছে, আর আমি এখানে একটা ওয়াল মেরে আমি কভার নিয়ে পিছনে চলে আসতেছি। আর দেখো পিছন থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে ভাই। আমি আবারও সেখান থেকে চলে আসলাম এনিমিটাকে মারার জন্য। ভাই আমার আরে শর্টগান এমন নাই কেন ভাই, কইতে মারলো আমাকে?
有人。
আরে।